ধর্ষণের শিকার ভিকটিমের করণীয় কি, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি পুরো সময় জুড়ে আপনারা পাশে থাকবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত আপনারা কমেন্টসে লিপিবদ্ধ করবেন। বন্ধুরা, ধর্ষণের শিকার হওয়া একজন নারীর জন্য এটি অত্যন্ত কঠিন মানসিক ও শারীরিক অভিজ্ঞতা। তবে দ্রুত ও সঠিক পদক্ষেপ গ্রহণ করলে ন্যায় বিচার পাওয়া এবং শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করা সম্ভব হতে পারে। আজকের কন্টেন্টে আমি কিছু গুরুত্বপূর্ণ করণীয় সম্পর্কে বলছি। শুরুতেই যেটি করা উচিত, নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করা দরকার। প্রথমেই নিজেকে নিরাপদ স্থানে নিয়ে যান এবং এমন কাউকে জানান যিনি আপনাকে সহায়তা করতে পারবেন মানসিকভাবে এবং অন্যান্যভাবে। দ্বিতীয় কাজটি হচ্ছে চিকিৎসা গ্রহণ করা। চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত জরুরি ধর্ষণের ক্ষেত্রে। নিকটস্থ হাসপাতাল বা ক্লিনিকে গিয়ে চিকিৎসকের কাছে শারীরিক পরীক্ষা করানো দরকার। প্রাথমিক চিকিৎসা নেওয়ার পাশাপাশি ডাক্তারকে ঘটনাটি জানান যাতে প্রয়োজনীয় মেডিকেল রিপোর্ট তৈরি করা সম্ভব হয়। যদি সম্ভাব্য গর্ভধারণ বা যৌনরোগ সংক্রমণের ঝুঁকি থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যবস্থা নিন। প্রমাণ সংরক্ষণ করা আবশ্যক। ঘটনা ঘটার পরপরই গোসল, পোশাক পরিবর্তন বা অন্য কোনো কিছু ধোয়া থেকে বিরত থাকুন। সম্ভাব্য প্রমাণ উদাহরণ হিসেবে বলতে পারি পোশাক, শরীরের অংশ থেকে সংগৃহীত নমুনা, এসব কিছু সংরক্ষণ করতে হবে। আইনি ব্যবস্থা গ্রহণ করতেই হবে। নিকটস্থ থানায় গিয়ে অভিযোগ অর্থাৎ এফআইআর করতে হবে। স্থানীয় আইন সহায়তা সংস্থা বা আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে হবে। পুলিশ ও চিকিৎসকের রিপোর্ট সংরক্ষণ করুন, যা মামলার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। ধর্ষণের শিকার হলে মানসিক সহায়তা নিতে হবে। পরিবার, বন্ধু বা কাউন্সিলের সাথে কথা বলুন। প্রয়োজনে মানসিক চিকিৎসকের সহায়তা নিতে হবে। পরিবারকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। নারী সহায়তা সংস্থার সাহায্য নিতে পারেন। বাংলাদেশ মহিলা পরিষদ, ব্রাক, আইন ও সালিশ কেন্দ্র সহ বিভিন্ন সংস্থা নিপীড়নের শিকার নারীদের আইনগত সহায়তা প্রদান করে। আত্মবিশ্বাস বজায় রাখুন।
ধর্ষণের মতো একটি বাজে পরিস্থিতির জন্য আপনি দায়ী নন। সাহসের সঙ্গে ন্যায় বিচারের জন্য সংগ্রাম করুন এবং নিজের সুস্থতার প্রতি যত্ন নিন। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন পরিস্থিতির শিকার হয়ে থাকে, দেরি না করে দ্রুত পদক্ষেপগুলো গ্রহণ করুন। আপনি একা নন, সাহায্য ও সমর্থন পাওয়ার সুযোগ রয়েছে।